আপনি হচ্ছেন এই মনোহরদী হাতিরদিয়া অঞ্চলের এই প্রত্যন্ত অঞ্চল থেকে বেড়ে ওঠা একজন লোক, যিনি প্রায় চারশোর মতো গান লিখেছেন, ঠিক না?
রিলিজ হয়েছে।
হ্যাঁ, রিলিজ হয়েছে। আর অনেক গান তো আপনার ভান্ডার, তথ্য ভান্ডারে রয়েছে। হাতিরদিয়া সিনেমা হলের নিকটই আপনার বাড়ি। এই হাতিরদিয়া সিনেমা হলের আশেপাশে আপনি জীবনের দীর্ঘ সময় দিয়েছেন পারি। তো আমরা কি সেই স্মৃতি সম্পর্কে কিছু জানতে পারি?
যে হ্যাঁ, যেহেতু আমার জন্ম এখানে হাতের দিয়েই, এখানেই বেড়ে ওঠা, এসএসসি পর্যন্ত এখানে, তারপর তো পড়াশোনার জন্য ঢাকায় গেলাম, ওখানে ইন্টারমিডিয়েট পাশ করলাম, তারপর ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। আমার সাবজেক্টও ছিল ঢাকা ইউনিভার্সিটিতে ভাষাতত্ত্ব, লেখালেখি। তারপর ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ারে পড়াকালীন সময় আমি সাংবাদিকতায় ঢুকি, ইত্তেফাকে দীর্ঘদিন সাংবাদিকতা করেছি। এই সাংবাদিকতার সুবাদেও শিল্পীদের সাথে একটা সখ্যতা তৈরি হয়। তো ধীরে ধীরে এভাবে তো হয়েছে। তো ছোটোবেলার যে বিষয়টা, সিনেমা হলে, যদিও আমার বাড়ির পাশে সিনেমা হল, তার মানে প্রতিদিনই সিনেমা দেখতে আসবে বিষয়টা এরকম না, কারণ স্কুলে পড়াকালীন সময়ে ফ্যামিলির একটা বাইন্ডিংস থাকে, তারপরেও লুকিয়ে চুরিয়ে সিনেমা সিনেমা দেখতাম।
শুক্রবার হলেই দেখা হতো।
হ্যাঁ, প্রায় সময় সিনেমা দেখতাম। এর বাইরে হলো আমার ওই শিল্প সংস্কৃতির প্রতি যে আগ্রহ, এই আগ্রহ থেকে অন্যরা বা করেছে কিনা জানি না, আমি প্রতি শুক্রবার এলেই আমার হাতির দিয়ে বাজার থেকে মনে আছে দশ টাকা, দশ টাকা দিয়ে সারাদিনের জন্য সাইকেল ভাড়া করে আমি এখান থেকে নরসিংদী চলে যেতাম। নরসিংদী রেল স্টেশনে এখনও সম্ভবত আছে, যদিও আমার দীর্ঘদিন যাওয়া হয় নাই। ওখানে রেল স্টেশনে একটা বুক স্টল আছে, যে বিভিন্ন গল্প উপন্যাস এবং সকল সাপ্তাহিক, দৈনিক, সাপ্তাহিক, মাসিক যে পত্রিকাগুলো বিক্রি হতো, আমি ওখানে কালচারাল যে পত্রিকাগুলো বা শিল্প সাহিত্যের যে পত্রিকাগুলো, বিশেষ করে চিত্রালী, হ্যাঁ, সাপ্তাহিক চিত্রালী, মাসিক সিনেমা, মাসিক টেলিভিশন, তারপরে সাহিত্য, বিভিন্ন ধরনের সাহিত্য পত্রিকা, ছোটদের পত্রিকা, এগুলো আনা একটা রেগুলার ডিউটিতে পরিণত হয়ে গেছিল। প্রতি শুক্রবার মানেই আমি সাইকেল ভাড়া করে নরসিংদী চলে যাওয়া, এগুলো অর্থাৎ হয়তো আমার ভিতরে এই আকর্ষণটাই কাজ করতো যে আমাকে জানতে হবে, আমাকে শিখতে হবে, বুঝতে হবে, হ্যাঁ, পড়তে হবে, এই রেগুলার এই করতাম। আর সিনেমা হলের স্মৃতি, যেহেতু সিনেমা হলের বাড়ির পাশে আমার, এমনও হয়েছে যে খালি গায়ে হাফ প্যান্ট পরে সিনেমা হলে চলে আসছি। হ্যাঁ, হয়তো শো একটা দেখলাম, আর প্রতিদিনই কোনো না কোনোভাবে মানুষের আনাগোনা, এই যে টিকিট কাটার একটা সময় হট্টগোল, মানুষ অনেক সময় মারামারি পর্যন্ত করতো, এগুলো দেখতাম। আর এখানে এছাড়াও বারোটা থেকে যখন শো শুরু হইতো, তার আগে ছোটোবেলা কি বলে, আমরা এই মাঠটা শুধু আমাদের এই অঞ্চলের আমরা যারা ছোট ছিলাম তাদের ক্রিকেট এবং ফুটবলের একটা মাঠ ছিল। আমরা রেগুলার এখানে ক্রিকেট খেলতাম, রেগুলার ফুটবল খেলতাম। হ্যাঁ, তারপর এখানে দূর দূরান্ত থেকে যারা মানুষ আসতেন, এখানে অনেকগুলো সাইকেল জমা রাখার একটা ব্যবস্থা ছিল। হ্যাঁ।